আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি মোহাম্মদ DALIM ISLAM। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি রংধনু পার্কের যে এখান থেকে ভিডিও দেখা হয়েছিল তারপর থেকে। তো প্রিয় দর্শক, এই রংধনু পার্কের মধ্যে কি কি আছে সকল কিছু যদি দেখতে চান আপনি এই রংধনুকের পার্কের পুরো ভিডিও, তাহলে পরে এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন ভিডিওটি, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। সামনে আপনাদের নতুন ভিডিও দেওয়ার জন্য আরও চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে পুকুরে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী, এটিতে চড়ে বাচ্চারা খেলা করে। এই মুহূর্তে এই স্থানটি আমি ত্যাগ করিতেছি, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সামনের দিকে কি কি দৃশ্যগুলো আছে, কি কি জিনিস আছে সেইগুলো দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের এটিও কমেন্ট করবেন। তো যদি এই রংধনু পার্কের মধ্যে আসেন তাহলে দেখতে পাবেন আমার ভিডিওতে যত কিছু দেখানো হয়েছে তার একটিও মিথ্যা না, সকল কিছুই বাস্তব। এগুলো আমি কোনো এডিটিং করছি না, যে এক জায়গার সিন আরেক জায়গায় নিয়ে এসে সেট করেছি তা না। এটি অরিজিনালি রংধনু পার্কের মধ্যে যেই সিনারিগুলো আছে আমি সেগুলোই আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে চৌরাস্তা। দেখতে পাচ্ছেন সামনে একটা রাস্তা গেছে, আর আমি যেদিক থেকে আসছি সেদিকে একটা এবং ডানে একটা বামে একটা। তবে ডান দিককার রাস্তাটা মধ্যে কি কি আছে আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সামনে যেগুলো আছে এগুলো কোয়ার্টার, এগুলোতে থাকার জায়গা। আর কি সুন্দর দুই সাইডে ফুলের সিস্টেম করে রাখছে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ফুলের গাছগুলো দাঁড়িয়ে আছে। এখন আমি আপনাদের এই মুহূর্তে বাম পাশের রাস্তার মধ্যে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা সামনে এই মুহূর্তে আগাচ্ছি। দুই সাইডে কি সুন্দর ফুলগুলো ধরে আছে, লাল লাল এবং সবুজের সমারোহ। অনেক ফুলের গাছগুলো ডিজাইন করে করে লাগানো হয়েছে, যেগুলো লতাপাতা গাছের ফুলের গাছ। তো এই মুহূর্তে ছোট বাচ্চাদের একটি ট্রেন দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এই ট্রেনটির উপরে ছোট বাচ্চারা উঠে রাউন্ড দেয়। তো ছোট বাচ্চারা খুব আনন্দিত হয়।